হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই আমাদের StUdy wiTH J.D Education YouTube চ্যানেলে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের সেই সমস্ত ছাত্রছাত্রী যারা একাদশ শ্রেণীর বা class 11-এর 1st semester পরীক্ষা পরশু বা 13 তারিখ থেকে তোমরা দিতে চলেছো, তাদের জন্য আজকে সাজেশন নিয়ে এসেছি। তো তাদের জন্যই আজকের এই ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ। তো এই ভিডিও তো তাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ রয়েছে যাদের কিন্তু পরিবেশবিদ্যা বা envs এই সাবজেক্টটি রয়েছে, তারা অবশ্যই তোমরা দেখে নাও। এই ভিডিওতে তোমাদের সামনে পরিবেশবিদ্যার একটা মডেল সেট কোশ্চেন তোমাদের সামনে তুলে ধরবো, যেখানে তোমাদের 40টি প্রশ্ন রয়েছে। 40টি প্রশ্নের একটা সেট আমি তোমাদের দিয়েছি। তো সেখানে যথেষ্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলি রয়েছে, তো তোমরা দেখে নাও অবশ্যই, ঠিক আছে। তো বলে রাখি, তোমাদের কিন্তু এখানে অপশান দিইনি, আমি নর্মালি কোশ্চেনগুলো দিয়েছি এবং হাতের লেখা একটু সমস্যা আছে, কারণ যাকে লিখতে দিয়েছিলাম সে একটু তাড়াহুড়োর মধ্যে লিখেছে। কাজে আমি তোমাদের বলে দিচ্ছি, তোমরা ভিডিওটি একটু দেখে নাও, কথাগুলি শুনে নাও, কোশ্চেনগুলি নোট করে নাও, কারণ এখান থেকে অনেক অনেক কোশ্চেন তোমরা কিন্তু কমন পেতে চলেছো, ঠিক আছে। এমসিকিউগুলো দেওয়া নেই, তো এমসিকিউগুলোর সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানতে হবে তোমাদের কোশ্চেনগুলো কী, তো সেই কোশ্চেনগুলো অ্যান্সার তোমরা বাড়িতে রেডি করো, তোমাদের কিন্তু এরকম ধরনের কোশ্চেন আসবে। তো দেখো, প্রথম প্রশ্ন আছে, প্রধান গ্রিন হাউস গ্যাস কোনটি? 2 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তরের নাম কি? 3 নম্বর প্রশ্ন, এসআই ও এমজি দ্বারা গঠিত স্তরটি হলো ড্যাশ। 4 নম্বর প্রশ্ন, একক সময়ে পপুলেশনে জীব সংখ্যা যুক্ত হওয়াকে ড্যাশ বলে। 5 নম্বর প্রশ্ন, সবুজ বিপ্লব কোন সালে হয়? 6 নম্বর প্রশ্ন, একটি উচ্চ ফলনশীল বীজের উদাহরণ দাও। 7 নম্বর প্রশ্ন, একটি স্বভোজী উদ্ভিদের উদাহরণ দাও। 8 নম্বর প্রশ্ন, বাস্তুতন্ত্রের শক্তির উৎস হলো ড্যাশ। 9 নম্বর প্রশ্ন, বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ সর্বদা ড্যাশমুখী। 10 নম্বর প্রশ্ন, প্রাণী, উদ্ভিদ ও নির্দিষ্ট জলবায়ুযুক্ত অঞ্চলকে ড্যাশ বলে। 11 নম্বর প্রশ্ন, নিচ শব্দটি কে প্রবর্তন করেন? 12 নম্বর প্রশ্ন, কোন মাটির জলধারণ ক্ষমতা সবচেয়ে বেশি? 13 নম্বর প্রশ্ন, সামুদ্রিক জলে লবণাক্তের প্রধান উৎস হলো ড্যাশ বা কারণ হলো ড্যাশ। ছত্রাক ও ব্যাকটেরিয়া হলো এক ধরনের ড্যাশ। 15 নম্বর প্রশ্ন, জলাশয়ে বসবাসকারী প্রাণীদের ড্যাশ বলে। 16 নম্বর প্রশ্ন, উদ্ভিদের মূলে কোন মিথোজীবী বসবাস করে? 17 নম্বর প্রশ্ন, তামিল ভাষায় অভিবাদনকে ড্যাশ বলা হয়। 18 নম্বর প্রশ্ন, কোন সম্প্রদায়ের মানুষরা ইঁদুর পুজো করে? 19 নম্বর প্রশ্ন, লজিস্টিক বৃদ্ধির লেখচিত্র ড্যাশ আকৃতির। 20 নম্বর প্রশ্ন, একটি স্পার্মিসাইডের নাম লেখো। 21 নম্বর প্রশ্ন, হু এর সদর দপ্তর কোথায়? 22 নম্বর প্রশ্ন, ড্যাশ দূষণের ফলে মিনামাটা রোগ হয়। 23 নম্বর প্রশ্ন, ভোপালের গ্যাস দুর্ঘটনার জন্য দায়ী গ্যাসটির নাম কি? 24 নম্বর প্রশ্ন, ভিয়েনা সম্মেলন কত সালে সংঘটিত হয়? 25 নম্বর প্রশ্ন, IUCN এর সম্পূর্ণ নাম লেখো। 26 নম্বর প্রশ্ন, ওজোন গ্যাসের ঘনত্বের একক হলো ড্যাশ। 27 নম্বর প্রশ্ন, বসুন্ধরা সম্মেলন কোথায় সংঘটিত হয়?
28 নম্বর প্রশ্ন, চিপকো আন্দোলনের নেতৃত্ব দেন কে? 29 নম্বর প্রশ্ন, সাইলেন্ট ভ্যালি কোথায় অবস্থিত? 30 নম্বর প্রশ্ন, একটি মুক্ত বিশ্ববিদ্যালয় হলো ড্যাশ, অর্থাৎ মুক্ত বিশ্ববিদ্যালয়ের নামটি জানতে চাওয়া হয়েছে। 31 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রামসার সাইটের সংখ্যা কয়টি? ড্যাশটি। 32 নম্বর প্রশ্ন, কিয়োটো প্রোটোকল কবে স্বাক্ষরিত হয়? 33 নম্বর প্রশ্ন, একটি বনে একটি বাঘ একটা হরিণকে তাড়া করলো, একে ড্যাশ বলা হয়। 34 নম্বর প্রশ্ন, কার্বন ট্রেডিং কোন প্রোটোকলের সাথে যুক্ত? 35 নম্বর প্রশ্ন, ভারতের মিড ডে মিল প্রকল্প কত সালে চালু হয়? 36 নম্বর প্রশ্ন, কোথায় হোমো হ্যাবিলিসের আবির্ভাব হয়? 37 নম্বর প্রশ্ন, শিক্ষার অধিকার আইন সংবিধানের ড্যাশ নম্বর ধারায় অন্তর্ভুক্ত। 38 নম্বর প্রশ্ন, TLM এর পুরো কথাটি লেখো। 39 নম্বর প্রশ্ন, ওনাম উৎসব ড্যাশের সাথে যুক্ত। 40 নম্বর প্রশ্ন, ড্যাশ অংশে the great green ওয়াল অবস্থিত। তো এগুলি ছিল তোমাদের 40টা ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা এগুলি প্র্যাকটিস করে যাও। এছাড়াও তোমাদের ENVS পরীক্ষাটির আগে বা পরিবেশবিদ্যা পরীক্ষাটির আগে আমি আরও একটা ফাইনাল সাজেশন তোমাদের টেক্সট বই থেকে দিয়ে দেবো এবং কোথা থেকে কী কী কোশ্চেন তোমাদেরকে পড়ে যেতে হবে সমস্ত কিছু তোমাদেরকে জানিয়ে দেবো। তবে সেগুলি জানতে গেলে তোমাদেরকে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত হতে হবে এবং চ্যানেলের সাথে যুক্ত হতে গেলে অবশ্যই তোমাদেরকে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তাহলে তোমরা এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর পাশে বেল বাটনটিতে প্রেস করে রাখো, যাতে আমাদের ভিডিও নোটিফিকেশান সর্বপ্রথম তোমার কাছে যায়। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দাও, যদি ভালো না লেগে তাহলে কোনো লাইক দেওয়ার প্রয়োজন নেই, তোমরা শুধু ভিডিওটা দেখো। তোমরা আমার দ্বারা যদি এক নম্বরের জন্য যদি উপকৃত হয়ে থাকো তাতেই আমি নিজেকে অনেক ভাগ্যবান বলে মনে করব। তো যাই হোক, তো এই ছিল আজকে তোমাদের ভিডিও। পরবর্তীতে অন্যান্য সাবজেক্টের সাজেশন নিয়ে খুব জলদি আসছি, তো তোমরা চ্যানেলটির সাথে যুক্ত হয়ে থাকো। এছাড়াও আমাদের ফেসবুক পেজ রয়েছে, তোমরা ফেসবুকে গিয়ে সেখানে যদি সার্চ করো StUdY wiTH J.D, তো তোমাদের ফেসবুক পেজ চলে আসবে, সেখানে তোমরা জয়েন হয়ে যেতে পারো। সেখানে তোমাদের কোনো ধরো কোনো তো সাজেশন, কিছু ফটো, সেগুলো আমি এখানে পোস্ট করি, তোমরা সেখানে সরাসরি পেয়ে যেতে পারো, ঠিক আছে। হয়তো ভিডিও দেখে স্কিপ করে করে তোমাদের লিখতে অসুবিধা হবে, তাহলে সেক্ষেত্রে তোমরা কী করবে না, ফেসবুক পেজে যদি জয়েন হয়ে থাকো তাহলে সেখানে যেয়ে তোমরা সেখান থেকে যেহেতু পোস্ট করা থাকবে ছবিগুলো, সেখান থেকে সরাসরি তোমরা লিখে নিতে পারো, দেখে সুবিধা হবে। আর ভিডিওটি দেখে নিলে তোমাদের বুঝতে সুবিধা হবে, ঠিক আছে। এইটুকু তাহলে রাখছি আজকে, দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে। Thank you সকলকে।